সাউথ পাহাড়পুর এইচএস স্কুলের জন্য একজন গেটকিপার এবং একজন আয়া নিয়োগ করা হবে। গেটকিপারের বয়সসীমা হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ক্লাস 5 পাস। স্যালারিটা দেওয়া হবে 4000 টাকা পার মান্থ। সেকেন্ড পোস্টটা হলো আয়া। আয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ক্লাস 8 পাস এবং বয়সসীমাটা হতে হবে 21 থেকে 45 বছরের মধ্যে। স্যালারিটা দেওয়া হবে 4400 টাকা। ইন্টারভিউটা নেওয়া হবে 8ই অক্টোবর 2024-এ। স্কুলে ইন্টারভিউটা নেওয়া হবে। সময় হলো বেলা 12টা থেকে 3টার মধ্যে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে।
যারা আয়া পোস্টের
জন্য অ্যাপ্লাই করেছে তাদের ইন্টারভিউর দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে recent passport size photocopy, PRTC, Aadhaar card এবং ক্লাস 8 পাস সার্টিফিকেট সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবং যারা গেটকিপারের জন্য অ্যাপ্লাই করবে তাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে recent passport size photocopy, Aadhaar card, PRTC এবং ক্লাস 5 সার্টিফিকেট সঙ্গে করে নিয়ে যেতে হবে। পিএম শ্রী হাজাছড়ি এইচএস স্কুলে একজন ইয়োগা টিচার নিয়োগ করা হবে। যারা যারা ইচ্ছুক আছো তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েট এবং ইয়োগা সার্টিফিকেট কোর্স থাকতে হবে। বয়সসীমাটা হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। স্যালারিটা দেওয়া হবে 6000 রুপিস পার মান্থ। ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ করা হবে। ইন্টারভিউটা নেওয়া হবে 23শে অক্টোবর বেলা 12টা থেকে 3টার মধ্যে তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। যারা যারা ইচ্ছুক আছো এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য তারা ইন্টারভিউর দিন সঙ্গে করে নিয়ে যাবে তোমাদের Aadhaar card, PRTC, caste certificate এবং কোয়ালিফিকেশন সার্টিফিকেট এবং ইয়োগা সার্টিফিকেট কোর্সের সার্টিফিকেটটা সঙ্গে করে নিয়ে যাবে এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবে।
highest
সবগুলি অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যাবে।